আমরা এমন এক অস্থির পৃথিবীতে বাস করছি যেখানে বিশ্বজুড়ে প্রতিনিয়ত অস্থিরতা, অন্যায় এবং বিশৃঙ্খলা বাড়ছে। এই সময় ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের খবর নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়ে। অনেকে বিভিন্ন দেশে বা অঞ্চলে নতুন নতুন ব্যক্তির আবির্ভাবকে ইমাম মাহদী আলাইহিসসালাম হিসেবে দাবি করেন। এই দাবিগুলো কি কেবল মিথ্যা প্রচারণা, নাকি এর পেছনে কোনো সত্যতা আছে? আপনি কিভাবে নিশ্চিত হবেন যে এটি একটি গুজব, নাকি এটি সত্যি একটি আসল ঘটনা? যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী জ্ঞান না থাকে, তবে আপনি হয়তো ভণ্ডদের ফাঁদে পড়বেন এবং সত্যকে মিথ্যা থেকে আলাদা করতে পারবেন না। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদী ও ঈসা আলাইহিসসালামের যুগে বৈশ্বিক শান্তি কেমন হবে, প্রকৃত ইমাম মাহদীকে চেনার উপায় কি, ভণ্ডদের থেকে তাকে কিভাবে আলাদা করা যায় এবং এই বিষয়ে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন এবং সঠিক পথে দৃঢ় থাকতে পারেন। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এবং তৎপরবর্তী হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের পুনরাগমন, এই দুটি ঘটনা কিয়ামতের সবচেয়ে বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। এই যুগটি মানব ইতিহাসের এক ঐশ্বরিক সন্ধিক্ষণ হিসেবে চিহ্নিত হবে। এই সময় পৃথিবীতে কেবল রাজনৈতিক বা অর্থনৈতিক পরিবর্তনই আসবে না, বরং ইবাদত ও আধ্যাত্মিক জীবনেও এক অভূতপূর্ব জাগরণ দেখা দেবে। এই যুগকে প্রায়শই ইসলামের স্বর্ণযুগ হিসেবে আখ্যায়িত করা হয়, আর এই যুগের শিশুরা হবে সেই স্বর্ণযুগের প্রথম প্রজন্ম। তার আগমনের মূল উদ্দেশ্য হল পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। কিন্তু এই ন্যায় প্রতিষ্ঠা কেবল সামরিক বা রাজনৈতিক শক্তি দিয়ে সম্ভব নয়। এর মূল ভিত্তি হল জ্ঞান ও প্রজ্ঞা। ইমাম মাহদী আলাইহিসসালাম এমন এক সময় আসবেন যখন পৃথিবী অন্যায়, অজ্ঞতা এবং ফিতনায় পরিপূর্ণ থাকবে। তার শাসনকালে তিনি শুধু জুলুম দূর করবেন না, বরং মানুষের হৃদয়কে কোরআন ও সুন্নাহর বিশুদ্ধ জ্ঞান দ্বারা আলোকিত করবেন। এক, ঐক্যের প্রেক্ষাপট এবং শান্তির ভিত্তি। মাহদী ও ঈসা আলাইহিসসালামের আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী চরম জুলুম, অন্যায় ও বিশৃঙ্খলায় ভরে থাকবে। এই চরম ফিতনা ও ধ্বংসের পরই আল্লাহ তাআলা এই দুই মহাপুরুষকে প্রেরণ করবেন চূড়ান্ত শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার জন্য। এই শান্তি প্রতিষ্ঠার প্রক্রিয়াটি তিনটি ধাপে সম্পন্ন হবে। ক, মাহদীর আগমন ও ঐক্যের সূচনা। ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে শাসন শুরু করবেন। এই ঐক্য হবে দাজ্জালের মতো ভয়ঙ্কর ফিতনা মোকাবেলার জন্য মুসলিমদের সবচেয়ে বড় শক্তি। তার আগমনের পর তার হাতে বায়াত গ্রহণে অলৌকিক ঘটনা, বায়দা প্রান্তরে সেনাবাহিনী ধসে যাওয়া পৃথিবীর সকল মানুষের সামনে তার ঐশী নেতৃত্বকে সত্যায়িত করবে। খ, দাজ্জালের মহাফিতনা। ইমাম মাহদীর শাসন প্রতিষ্ঠা হওয়ার পরপরই দাজ্জালের আবির্ভাব হবে। দাজ্জাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা, যা শান্তি ও ন্যায়কে চ্যালেঞ্জ করবে। দাজ্জালের ফিতনার চূড়ান্ত মুহূর্তে হযরত ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। গ. ঈসা আলাইহিসসালামের অবতরণ ও চূড়ান্ত বিজয়। হযরত ঈসা আলাইহিসসালাম অবতরণ হবেন দাজ্জালকে দমন করার জন্য। দাজ্জালকে হত্যা করার পর পৃথিবীতে প্রকৃত বৈশ্বিক শান্তি নেমে আসবে। এই চূড়ান্ত বিজয়ের মাধ্যমেই ঐশী ওয়াদা পূর্ণ হবে। দুই. বৈশ্বিক শান্তির চূড়ান্ত রূপ। এই যুগটি হবে মানবজাতির ইতিহাসে অতুলনীয়, কারণ শান্তি শুধু রাজনৈতিক স্তরে নয়, বরং মানুষের মন এবং প্রকৃতিতেও বিরাজ করবে। ক. চূড়ান্ত ন্যায় ও সার্বজনীন নিরাপত্তা। ইমাম মাহদীর নেতৃত্ব শুরু হয় ন্যায় প্রতিষ্ঠা দিয়ে। তিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফে ভরে দেবেন, যেভাবে তা পূর্বে জুলুম ও অত্যাচারে পূর্ণ ছিল। এই সময়কালে পৃথিবীতে কোনো যুদ্ধ বিগ্রহ থাকবে না। মানুষ শান্তিতে বসবাস করবে এবং তাদের হৃদয় থেকে হিংসা বিদ্বেষ দূর হয়ে যাবে। পূর্ণাঙ্গ ইনসাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। এই সময় ন্যায় বিচার হবে নিখুঁত এবং কোনো প্রকার দুর্নীতি থাকবে না। সর্বত্র নিরাপত্তা। নিরাপত্তা এতটাই প্রতিষ্ঠিত হবে যে একজন নারী বহু দূর দূরান্তের পথে একাকী ভ্রমণ করলেও তার কোনো ভয় থাকবে না। ইমাম মাহদীর শাসনে এই নিরাপত্তা প্রমাণ করে যে আল্লাহর বিধানের প্রতি মানুষের আনুগত্য বৃদ্ধি পাবে। খ. অর্থনৈতিক সমৃদ্ধি ও প্রাচুর্য, অভাব মুক্তি। এই যুগে বৈশ্বিক শান্তি নিশ্চিত হবে অর্থনৈতিক সমতার মাধ্যমে। অভাব বলে কিছু থাকবে না। সম্পদ সুষম বন্টন। ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পদ গণনা না করে মুষ্টি ভরে বিতরণ করবেন। সম্পদ এত বেশি পরিমাণে বন্টন করা হবে যে কেউ তা নেওয়ার জন্য আগ্রহী হবে না বা প্রত্যাখ্যান করবে। এটি প্রমাণ করে যে অর্থনৈতিক শোষণ ও বৈষম্য দূরীভূত হবে। প্রাকৃতিক বরকত। হাদিসে এসেছে যে আল্লাহ মাহদীর জন্য আকাশকে প্রচুর বৃষ্টিবর্ষণ করাবেন এবং ভূমিকে তার সমস্ত ফলন উগরে দেওয়ার নির্দেশ দেবেন। মানুষের জীবিকা সহজ হয়ে যাবে এবং পৃথিবীর বরকত ফিরে পাবে। এই অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য মানুষকে আল্লাহর ইবাদতের দিকে মনোযোগী হতে সাহায্য করবে। গ. পরিবেশগত শান্তি ও প্রাণীকুলে বশ্যতা। এই যুগের শান্তির একটি বিস্ময়কর দিক হল প্রকৃতি ও পরিবেশেও এর প্রভাব লক্ষ্য করা যাবে। জমিনের বরকত। এই সময়কালে পরিবেশ সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠবে। পৃথিবী তার পূর্ণাঙ্গ উৎপাদন ক্ষমতা ফিরে পাবে। এটি প্রমাণ করে যে পরিবেশ বিপর্যয় আর থাকবে না। প্রাণীকুলের শান্তি। হাদিসে বর্ণনা অনুযায়ী এই সময়কালে হিংস্র প্রাণীরাও তাদের হিংস্রতা ভুলে যাবে। নেকড়ে, বাঘ ও ভেড়া একই ঘাটে পানি পান করবে এবং একে অপরের ক্ষতি করবে না। এই শান্তি প্রমাণ করে যে আল্লাহর রহমত শুধুমাত্র মানুষের উপর নয়, বরং সমগ্র সৃষ্টিকুলের উপর বর্ষিত হবে। শিশুরা সাপ নিয়ে খেলতে পারবে এবং বন্যপ্রাণী মানুষের প্রতি ফ্রেন্ডলি হবে। তিন.
চূড়ান্ত ঐক্যের প্রতীক ঈসা আলাইহিসসালামের ভূমিকা। এই বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠায় হজরত ঈসা আলাইহিসসালামের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক. ঈসা আলাইহিসসালামের সমর্থন ও ঐক্যের প্রতীক। হজরত ঈসা আলাইহিসসালাম দামেস্কের এক মিনারায় অবতরণ করবেন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের পেছনে সালাত আদায় করবেন। এই ঘটনাটি ঐক্যের এক অনন্য প্রতীক এবং ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বের ঐশ্বরিক সত্যায়ন। খ. শিরকের অবসান। হজরত ঈসা আলাইহিসসালাম ক্রুশ ভেঙে দেবেন, শুকর হত্যা করবেন এবং জিজিয়া কর অর্থাৎ খ্রিস্টানদের থেকে নেওয়া বিশেষ কর বাতিল করবেন। এর মাধ্যমে পৃথিবীতে সকল প্রকার বাতিল ধর্মীয় বিশ্বাস বিলুপ্ত হবে এবং একমাত্র ইসলামের একত্ববাদ অর্থাৎ তাওহীদ প্রতিষ্ঠিত হবে। গ. দীর্ঘ শান্তির সময়কাল। দাজ্জালের পতনের পর হজরত ঈসা আলাইহিসসালাম চল্লিশ বছর পৃথিবীতে অবস্থান করবে। এই দীর্ঘ সময় মানবজাতি চূড়ান্ত শান্তি ও সমৃদ্ধি উপভোগ করবে, যা এই যুগের ইবাদত ও ঐক্যের সর্বোচ্চ চূড়া হবে। চার. আমাদের করণীয় ফিতনার সময় প্রস্তুতি। ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে বৈশ্বিক শান্তি আমাদের জন্য এক বিশাল সুসংবাদ। এই জ্ঞান আমাদের নিষ্ক্রিয় করে না, বরং আল্লাহর পথে সক্রিয় হওয়ার জন্য প্রেরণা যোগায়। এক. ইমান ও তাকওয়া। আমরা জানি সেই যুগটি হবে তাকওয়া ও সত্যের যুগ। তাই আমাদের উচিত নিজেদের ইমানকে মজবুত করা এবং গুনাহ থেকে সম্পূর্ণরূপে দূরে থাকা। দুই. ঐক্যবদ্ধতা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে মুসলিম উম্মার মধ্যে ঐক্য স্থাপন করা আমাদের প্রধান দায়িত্ব। সকল রাজনৈতিক, জাতিগত এবং মাযহাবি বিভাজন থেকে নিজেদেরকে মুক্ত করতে হবে। তিন. জ্ঞান ও ইলম। Akhiri Zamana র ফিতনা থেকে বাঁচার জন্য কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা অপরিহার্য। এই জ্ঞানই আমাদের দাজ্জালের ধোঁকা থেকে রক্ষা করবে। চার. ধৈর্য ও দৃঢ়তা। Akhiri Zamana র সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের পক্ষে লড়ার জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.